আমি আজকে তোমাদেরকে নিয়ে যাব কলকাতার বুকে সবুজে ঘেরা একটি সুন্দর ঐতিহাসিক পার্ক। এই পার্কটি গড়ে উঠেছিল 1836 থেকে 1842 খ্রিস্টাব্দে। আনুমানিক বয়স প্রায় 200 বছর। এই পার্কটি ঘুরে দেখার সাথে সাথে আমি জানাবো এই পার্কের কিছু রোমাঞ্চক ইতিহাস। শুরু করা যাক একদম প্রথম থাকতে। ধর্মতলা চারমাথার মোড় থেকে হাওড়াগামী যে কোনো বাসে করে পৌঁছে যাও ইডেন গার্ডের 13 নম্বর গেটের কাছে। আর যদি হাওড়ার দিক থেকে আসো, সেম হাওড়া থেকে ধর্মতলা রুটের যে কোনো বাসে চলে আসো 13 নম্বর গেটের কাছে। 13 নম্বর গেটের কাছ থেকে একটু এগিয়ে এলেই দেখতে পারবে এই ইডেন গার্ডেনের এই পার্কের মেন গেট। আর সামনেই বাঁ সাইডে আছে টিকিট কাউন্টার। চলো সেখান থেকে টিকিট কেটে নিলাম। মাথা পিছু টিকিট পড়লো 20 টাকা। ভিতরে এন্টার করলাম পার্কের। পার্কে এন্টার করার সাথে সাথে একটা ম্যাপ পড়ে যাবে পার্কের কোথায় কী আছে দেখার জন্য। আর এই বাঁ সাইডে আছে পার্কিং লট। তোমরা যদি বাইক নিয়ে আসো এখানে কিন্তু বাইক রাখতে পারো, তার জন্য তোমাদের 20 টাকা পে করতে হবে। পার্কের মধ্যে কিছুটা হেঁটে গেলেই দেখতে পারবে এই বাটারফ্লাই পার্ক, যেখানে এরম ধরনের কিন্তু গাছ আছে, মানে কাগজ ফুল যে হয় কাগজ ফুলের গাছ আছে। আর এইভাবে কিন্তু ব্যান্ড হয়ে উপর দিয়ে ছাউনির মতন করা আছে। বেশ সুন্দর পার্ক। এখানে তোমরা কিন্তু এরম কাগজ ফুলের গাছ দেখতে পাবে, যেখানে কিন্তু গোলাপি গোলাপি অনেক ফুল ধরে আছে, বাট এখন একটু কম আছে যেহেতু বর্ষাকাল, ঠিক আছে। তো অন্য সময় কিন্তু এলে তোমরা এখানে কিন্তু প্রচুর পরিমাণে এরকম ধরনের ফুল দেখতে পারবে। আর বেশ সুন্দর জায়গাটা। আর তার পাশেই আছে অর্কিড হাউস। এখানে কিন্তু বিভিন্ন প্রজাতির যে ছোট ছোট কাঁটাযুক্ত যে অর্কিড, এখানে কিন্তু তোমরা দেখতে পারবে। আর বন্ধুরা, আমার কিন্তু বেসিক্যালি এই জায়গাটা কিন্তু ভীষণই ভালো লাগছে। দেখতে পাচ্ছ দুপাশে কিন্তু এই ধরনের বড় বড় গাছ আর মধ্যিখানে ফোয়ারা। যদিও ফোয়ারাটা এখন বন্ধ আছে, চালু নেই। আর তো বন্ধুরা দেখতে পাচ্ছ দু সাইডে দুটো পরী দাঁড়িয়ে আছে আর মধ্যিখান থেকে তো এরকম রাস্তা চলে গেছে। আর আমরা চলে এলাম সেই চালাটার কাছে দেখতে। এখানে বেসিক্যালি হয়তো মানুষ বিকাল টাইমটা বসে গান বাজনা আগে করতো, বাট এখন কিছু মানে হয় না। আর এর উপর থেকে কিন্তু ভিউটা কিন্তু মারাত্মক লাগছে, তোমাদেরকে একবার দেখাই ভিউটা। এই পার্কটি স্থাপন করেছিলেন তৎকালীন ব্রিটিশ গভর্নর লর্ড অকল্যান্ড। 1837 থেকে 1842 পর্যন্ত তিনি কলকাতার গভর্নর ছিলেন। তৎকালীন সময় আজকের কলকাতা ছিল ব্রিটিশদের রাজধানী।
পার্কের মধ্যে হাঁটতে হাঁটতে চলে এলাম একদম জলাশয়ের কাছে। আগে কিন্তু এখানে প্যাডেল বোটের ব্যবস্থা ছিল, বাট এখন কিন্তু প্যাডেল বোট রাইড হয় না। আর জাস্ট পাঁচিলের ওপারেই আছে ইডেন গার্ডেন স্টেডিয়াম, দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে হচ্ছে 2 নম্বর গেট, এদিক দিয়েও কিন্তু তোমরা প্রবেশ করতে পারো। আর সামনের দিকেও এগোলেই চোখে পড়বে এরকম চারা গাছের একটা ছোট নার্সারি, যেখানে কিন্তু অনেক ছোট বড় বিভিন্ন ধরনের প্রজাতির কিন্তু তোমরা চারা গাছ দেখতে পেয়ে যাবে। আর অনেকটা এলাকা জুড়ে কিন্তু এভাবে রোপণ করা হয়েছে। বন্ধুরা, এটি একটি বৌদ্ধ প্যাগোডা। লর্ড ডালহৌসির শাসনকালে তৎকালীন বার্মা বৌদ্ধ প্যাগোডা পরিবর্তিত ঠিকানা হয় এই ইডেন গার্ডেনে। বার্মা থেকে জাহাজে করে আনা হয় এই বুদ্ধ প্যাগোডাটিকে। ভাবতে অবাক লাগে, সেই সময় এই এত বড় বুদ্ধ প্যাগোডাটিকে জাহাজে করে কিন্তু এখানে নিয়ে আসা হয়। বন্ধুরা, এই জায়গাটা কিন্তু ভীষণই সুন্দর, ভীষণই ভালো। তোমরা কিন্তু এখানে এসে বন্ধু বান্ধব বা নিজেদের মানুষের সঙ্গে প্রি ওয়েডিং শ্যুট বা ভিডিওগ্রাফি বা ফটো তুলতে পারো। আর এর পাশেই আছে একটি বাচ্চাদের ছোট পার্ক, সেখানেও তোমরা কিন্তু কিছুক্ষণ সময় কাটাতে পারো, বেশ ভালো লাগবে। যেতে যেতে চোখে পড়লো এই ঝিলটাতে অনেক কিন্তু মাছ আছে আর খাবার দিচ্ছে, তারা কিন্তু খাচ্ছে, দেখতে পাচ্ছ। চলো সামনের দিকে এগোনো যাক, আরও কী কী আছে সমস্ত ডিটেলসে তোমাদেরকে বলবো এই ভিডিওতে। এপার থেকে মানে পুকুরের এপার থেকে কিন্তু প্যাগোডাটা দেখা যাচ্ছে। আর এখানে কিন্তু একটা বসার এরকম জায়গা আছে, বেশ সুন্দর। এখান থেকে পুরো 60 ডিগ্রি কিন্তু দেখতে পাবে তোমরা গার্ডেনের ভিউটা। আর সামনেই আছে অর্কিড, এখানে কিন্তু কাঁটাযুক্ত বিভিন্ন প্রজাতির গাছ আছে, দেখতে পাচ্ছ তোমরা। পার্কের মধ্যে কিন্তু লেডিস টয়লেট বা জেন্টস টয়লেটেরও কিন্তু ব্যবস্থা আছে বন্ধুরা, এই সামনেটা করে। আর এখানে একটা ছোট ক্যাফে আছে, চা বিস্কুট পাউরুটি এই সমস্ত কিছু কিন্তু পাওয়া যায়। লর্ড অকল্যান্ড এর শাসনকালে তার বোন যখন কলকাতায় এসেছিল তখন কলকাতার তার আবহাওয়া স্যুট করছিল না, সেই জন্য সেই স্থানে একটি পার্ক স্থাপন করে যাতে তার বোনের গরম বোধ একটু কম হয়। সেই সময় ব্রিটিশদের হাত ধরেই এই পার্ক বা উদ্যান তৈরি হয়।
আর লর্ড অকল্যান্ডের প্রকৃত নাম ছিল ইডেন। প্রথম এই ইডেনের নাম ছিল লেডি বাগান, আসল নাম ছিল অকল্যান্ড সার্কাস গার্ডেন। 1856 সালে নাম বদলে হয় ইডেন গার্ডেন। এই পার্কটি বর্তমানে অনেকটাই ছোট হয়ে গেছে, কারণ এই পার্কের অনেকটা জায়গা জুড়ে আছে আকাশবাণী ভবন আর একদিকে নেতাজি স্টেডিয়াম আর আমাদের প্রিয় ইডেন গার্ডেন। আর আজও পড়ে আছে অকল্যান্ডের দুই বোনের স্মৃতি আঁকড়ে রেখে আমাদের এই আজকের ইডেন গার্ডেন।
তো বন্ধুরা, ভিডিওটা এইটুখানি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে নতুন জায়গা। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানাবে এই ইডেন গার্ডেন ভিডিওটা কেমন লাগলো। তো টাটা।